হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কলম দিয়ে লিখলে কিন্তু
বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করতেছি, সেটা হচ্ছে গিয়ে এখন আমার হাতে যে চেনটা দেখতেছেন, এই চেনটাকে ঘিরে অনেক স্মৃতি।
আমার দিকে
তো স্মৃতি হওয়া সত্ত্বেও চেনটাকে এখন বিক্রি করে দেব। আর কেন বিক্রি করব, কি জন্য বিক্রি করব, প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
বাড়িতে পড়ে
তো আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে চেনটার এখন বর্তমান কি অবস্থা। তো এখন হচ্ছে গিয়ে গাড়ি করে যাচ্ছি এটাকে বিক্রি করার উদ্দেশ্যে। আর রাস্তায় বের হওয়ার পর দেখলাম এই যে যতদিন আন্দোলন ছিল আমি একদিনও বাহিরে বের হই নাই।
ছোট ছোট
এই আজকে বাহিরে বের হলাম, আর হওয়ার পর দেখতেছি কি সুন্দর করে আমাদের এখানে আর্ট করতেছিল। আর আর্টগুলো এত সুন্দর হইছে বলার মতো না। আর ওই দিন হচ্ছে গিয়ে বৃষ্টি পড়তেছিল, তো বৃষ্টির মধ্যেও ওরা হচ্ছে গিয়ে পলি দিয়ে তারপর ঢেকে আর্ট করতেছিল। তো যাই হোক, আপনাদের সাথে এখন আমি একটি জিনিস শেয়ার করতেছি, আপনারা অবশ্যই দেখে বলবেন আমার এই নিউ চেনটা আসলে কেমন হলো আর এটা দেখতে কেমন, অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর আপনাদের সাথে আমি শেয়ার করি ওই চেনটা কেন বিক্রি করলাম বা কী জন্য বিক্রি করলাম সেটাও শেয়ার করব। তো এখন আপনারা বলেন যে আমি যে নতুন চেনটা কিনে আনছি, এই নতুন চেনটা আসলে কেমন হয়েছে। তো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। এই যে লকেটটা, তো এটাও হচ্ছে কি এটার সাথে আমি নতুন কিনে আনছি। আর যে চেনটা বিক্রি করতে গেছি, তো ওই চেনটা হচ্ছে গিয়ে আমার যখন বিয়ে হয়, তো আমাদের হচ্ছে গিয়ে ফার্স্ট নাইট, তো ওই দিন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আমাকে এই চেনটা গিফট করছিল। উনি হচ্ছে গিয়ে এই চেনটা নিজ হাতে আমাকে পরাই দিছিল। তো এই চেনটার মধ্যে হচ্ছে গিয়ে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, সব কিছুই। তো চেনটা হচ্ছে গিয়ে আমার বিয়ের 7-8 বছর হয়ে যাবে। তো এই চেনটা হচ্ছে গিয়ে আমি আমার গলা থেকে খুলি নাই, সব সময় এটা পরে থাকতাম। তো পরে থাকতে থাকতে হয়েছে কি চেনটা একদম অবস্থা খারাপ, চেনের যে হুক, তো ওইটা হচ্ছে গিয়ে অনেকবার ভেঙে গেছে। তো অনেকবার হচ্ছে গিয়ে এটাকে আমি জোড়া লাগাইছি, কারণ এটা অনেক স্মৃতির একটা জিনিস আমার।
তো অনেকবার জোড়া লাগাইছি, জোড়া লাগানোর পরও হচ্ছে গিয়ে ওই চেনটাই আমি পরে থাকতাম, ওইটা কখনো গলা থেকে খুলি নাই। কারণ এই চেনটা হচ্ছে গিয়ে আমার অনেক মানে সব কিছুর থেকে বেশি মূল্যবান ছিল আমার কাছে এই চেনটা। তো তারপর হচ্ছে গিয়ে এবার হচ্ছে গিয়ে মানে চেনের যে হুক ওইটা তো ভাঙছেই, তারপর হচ্ছে গিয়ে তার সাথে যে জোড়া লাগানো থাকে চেনটা ওইটা একদম গোড়া থেকে ছিঁড়ে গেছে। তো ওইটা যে ঝালা দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা পরবো ওইটার কোনো সিস্টেম ছিল না। তো আমার হচ্ছে গিয়ে এক প্রকার বাধ্য হয়েই চেনটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এই যে নতুন চেন দেখতেছেন এটা কিনে আনি। আসলে আমার এত খারাপ লাগতেছিল যা বলার মতো না, সত্যি কথা অনেক বেশি খারাপ খারাপ লাগতেছিল। আর আপনাদের ভাইয়ার কাছে অনেক খারাপ লাগছে। তো কি আর করব, কিছু করার নাই, যেটা ব্যবহার করতে পারবো না বা পরতে পারবো না সেটা আসলে এইভাবে ফেলে রেখে কি লাভ। তো সেই কারণে হচ্ছে গিয়ে আমি এই চেনটাকে চেঞ্জ করে তারপর হচ্ছে গিয়ে যে নতুন চেনটা দেখলেন ওইটা হচ্ছে গিয়ে কিনে আনি। তো ওইটা হচ্ছে গিয়ে কিনে আনি, তারপর আমার হচ্ছে গিয়ে ওইটা চেঞ্জ করে এটা আনতে আরও 12,000 টাকার মতো খরচ হইছে আমার নিজের। তো ওইখানে কতটুকু স্বর্ণ আছে যদি কেউ জানতে চান কমেন্ট করবেন, আমি বলে দেব ওইখানে কতটুকু স্বর্ণ আছে। আর হচ্ছে গিয়ে এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর কি বলবো, আসলে মানে বিয়ের স্মৃতিগুলা ওইগুলা যদি মানে নষ্ট হয়ে যায় তখন অনেক বেশি খারাপ লাগে, নিজের অজান্তেই চোখে পানি চলে আসে। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো আরও একটি সারপ্রাইজ আপনাদের জন্য আছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওইটা হচ্ছে কি আপনাদের সাথে আমি আগামীকাল ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার যে চেনটা, আগের চেনটা, ওইটা হচ্ছে গিয়ে মানে পরতে পরতে একদম লম্বা হয়ে সুতোর মতো হয়ে গেছে, একদম চিকন হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে মানে লম্বা হয়ে গেছে পরতে পরতে। তো এই কারণেই হচ্ছে গিয়ে চেনটা ছিঁড়ে গেছে। আর ওইটা এখন বর্তমানে পরলে ওইটা হচ্ছে রিস্ক আছে, কখন পড়ে যায় ঠিক নাই। তো সে কারণে ভাবলাম যে থাক, কি আর করার আছে, কিছু করার নাই। তো চেঞ্জ করে হচ্ছে গিয়ে এটা আনি, এই নতুন চেনটা আনি। তো এটাই। তো আপনারা হয়তো বা দেখছেন আমি আপনাদের সাথে একটা ঘড়ি, তারপর হচ্ছে গিয়ে দুইটা লিপস্টিক তো শেয়ার করি। আর এইগুলা হচ্ছে গিয়ে আমি কিনি নাই, এগুলা হচ্ছে গিয়ে আরোহীর আম্মু, আমার বড় বোন, তো ও হচ্ছে গিয়ে এগুলো আমাকে গিফট করে আমার বার্থডেতে। আমার বার্থডে হচ্ছে গিয়ে 27 তারিখ ছিল। তো ও হচ্ছে গিয়ে এগুলো আমাকে গিফট করে, আমি আসলে জানতাম না। তো ও হচ্ছে গিয়ে এগুলো আমাকে গিফট করে। আর আমার যেদিন বার্থডে ছিল, তো আমার বার্থডেটা হচ্ছে গিয়ে এবারকা আমি কিছুই করি নাই, কোনো কেক কাটি নাই, কিছু করি নাই। করব কীভাবে বলেন, দেশের যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তখন, মানে তখন যে অবস্থা ছিল, এই অবস্থায় আবার এগুলা কি করব আসলে, এগুলা করার কোনো মন মানসিকতাই ছিল না আমার। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে আমার ইয়েটা হচ্ছে গিয়ে এই মাসে করব, দেখি কোন দিন করা যায়। তো ও হচ্ছে মানে আমার বড় বোন হচ্ছে গিয়ে আমাকে এই দুইটা জিনিস গিফট করে। আবার অনেকেই বলতে পারেন যে আপু ভাইয়া তোমাকে কিছু গিফট করে নাই। হ্যাঁ, উনিও আমাকে গিফট করছে, তো সেটাই বললাম যে আপনাদের জন্য আরও একটি সারপ্রাইজ আছে। তো উনি কি গিফট করছে সেই ভিডিওটা হচ্ছে গিয়ে আপনাদের সাথে কালকে শেয়ার করব। তো আর এখন তো কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে গিয়ে তারপর এখানে দেখতেছেন আরশ পাখি। তো আরশি হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে আসছে একাই, ওর মা আসে নাই, ও আসছে ছোট খালার মানে আমার ছোট খালার সাথে। ওর মা হচ্ছে গিয়ে মানে ওর দাদা বাড়িতে গেছে, ওদের তো নতুন বাড়ি করা হচ্ছে, তো ওইখানে কিছু দরকার ছিল, মানে জরুরি দরকার ছিল, তো ও হচ্ছে গিয়ে ওইখানে গেছে। তো আরশিকে হচ্ছে গিয়ে আমাদের কাছে রেখে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যাওয়া আসাটা সম্ভব না, একটা মানে কি বলবো, আরও কাজের জন্য গেছে, এমন না যে বেড়াতে গেছে। বেড়াতে গেলে হচ্ছে গিয়ে বিষয়টা অন্যরকম, আর কাজের জন্য গেলেই হচ্ছে গিয়ে বিষয়টা অন্যরকম। তো ও হচ্ছে গিয়ে ওর শ্বশুর বাড়িতে গেছিল, কিছু দরকারি কাজ ছিল, বাড়ির কাজ, তো সেগুলা নিয়েই হচ্ছে গিয়ে যাওয়া। আর তাই জন্য আরশ পাখি আমাদের বাড়িতে। আর আরশির জন্য সবাই অনেক দোয়া করবেন। আর এখন হচ্ছে গিয়ে রাত প্রায় তখন 1:30টা বাজে। তো দেখেন ফাতেমা বুড়ির অবস্থা, তার নানা ভাইয়া বাড়িতে আসছে। তো আমার বাবা হচ্ছে গিয়ে আগে যখন বাড়িতে আসতো তখন তিনটা জিনিস নিয়ে আসতো তিন মেয়ের জন্য, এখন একজন বাড়ছে, সেটা হচ্ছে আমার মেয়ে। আর আমার বুড়িটা হচ্ছে গিয়ে আমার মতো কেউ কিছু দিলে এত বেশি খুশি হয় যা বলার মতো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।